আমার জন্য এক পা নদীর মাঝখানে বেরিয়েছে, এই যে এসেছি।
ওইটা ওই মন্দিরগুলোকে ভেঙে
মনা তো নাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসাতে কিন্তু আমিও খুবই ভালো আছি। এখন আমরা যাচ্ছি নদীতে।
বড় মা
নদীতে যাচ্ছি, আমাদের এখানে একটা ঠাকুর বেরিয়েছে, আবার আজকেও ঠাকুর বেরিয়েছে। তো তার জন্য দেখতে যাচ্ছি ওই জায়গাটা যেখান থেকে ঠাকুরটা বেরিয়েছিল, সেইখানে ঠাকুরটা দেখতে যাচ্ছি। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি সেই জায়গাটা। এখন নদীতে যাচ্ছি, এটা হচ্ছে দামোদর নদী। তো চলো, এটা বড় বড় মা অ্যান্ড আমার মেয়ে, পেছনে আসছে মেজো বড় মা, আর ওই যে বৌদি, আর ওই যে আমাদের পাড়ার কয়েকটা ছেলে আমাদের সাথেই যাচ্ছে, একসাথে যাচ্ছি। আর ওই দেখো দূরে কত লোক, দূরেতেও যাচ্ছে, ওই যে দূরে অনেক দূরে যাচ্ছে, ওরাও সব যাচ্ছে। সবাই যাচ্ছি। এই যে নদী, নদীতে কিছুটা জল আছে, এই যে জলটাকে পেরিয়ে পেরিয়ে যেতে হবে। আর এই যে এখানে লক্ষ্মী ঠাকুর বিসর্জন করেছে। না না ওকে নিয়েছো। আর এই যে বড় মা আমার মেয়ে এখন জল পেরোচ্ছে, আর মেজো বড় মা ফোন করতে করতে আসছে, সে আমার দিদি ফোন করেছে। এখন যাচ্ছি জল পেরিয়ে পেরিয়ে। ভাগ্যিস নাইটিটা পরে আসি নাই। এ মনা নামিস না। সূর্যটা দেখো, সূর্যটা।
দেখতে পেলাম না, আমি গেলাম আর তখন খুলেছে
বাবরে, আমার প্যান্টটা ভিজেই যাবে।
চলতে পারি না।
জন্য এক পায়ে জলে পেরোনোর জন্য, তাই তো? আর এদিকে বান এসেছিল, দেখ বড় মা, এদিকে বান এসেছিল, কেমন এই যে চিকচিকগুলো কেমন আটকে গেছে।
এই বড় তো করে দিলে খেয়ে খেয়ে তাই তো বায়না বেরোচ্ছে মন্দিরগুলোকে ভেঙে।
মনা তো নাম একবার দেখে নাও, এই যে দেখো কতটা চওড়া হয়েছে, আগে কিন্তু এতটা চওড়া ছিল না। হ্যাঁ হ্যাঁ, আমার বড় মা বলছে ওদের ছবিগুলো তুলতে, হ্যাঁ তুলবো।
না না বাবু নয়,
না চওড়া হয়েছে। আর এই যে বানের জন্য ভেসে এসেছে, এই যে গঙ্গা মাটি, গঙ্গা মাটি নয় এগুলো পলি মাটি। এখন বড় মা অনেক হাঁপিয়ে গেছে, তার জন্য মনাকে আমি কোলে নিয়ে নিয়েছি আর এখন হাঁটছি। আর ওই দেখো, ওই যে সবুজ সবুজ দেখা যাচ্ছে, ওইখান থেকে আমরা আসছি। মানে কতটা হাঁটছি জানো, একবার আমরা নদীর মাঝে মাঝে চলে এসেছি। আর দেখো ওই পাড়টা এটা। আর এই যে আমরা এখন হাঁটছি, আর বৌদিরা ওই যে চলে গেছে ওইখানে। আমরা এখন হাঁটছি, এখন অনেকটা যেতে হবে। শেষ পর্যন্ত তোমরা কিন্তু দেখতে থাকো। নদীর মাঝখানে বেরিয়েছে এই যে এই কুয়াটা।
ওইটা ইয়ে করে
আর এটা শুধু নয়, আরো আছে যেতে যেতে। এই তুই ছাড়িস না, হাত এসেছি।
খালি ওই দুর্গাটা।
কুয়ো থেকে যে হাঁড়ি কুড়ি বেরিয়েছে। আর এই একটা কুয়ো, এটা অনেক জল মনে হচ্ছে।
তুই নেমেছে তো।
দেখতে পেলে এটা হচ্ছে দুটো কুয়ো মিলেছে। এই কুয়ো থেকেই সেই যে দুর্গা ঠাকুরটা উঠেছে, ওই দুর্গা ঠাকুর, একটা নারায়ণ আর দুটো সোনার বালা, একটা টিকলি, একটা কানে, দুজোড়া কানের আর একটা নাকের, এগুলো পেয়েছে। যাচ্ছি বৌদিকে অনেকক্ষণ ধরে বলছি, বৌদি কিন্তু নিচ্ছে না মেয়েটাকে। বিশ্বাসটা তো হচ্ছিল না, কিন্তু কুয়োগুলো দেখে বেশ বিশ্বাসটা হয়েই গেল যে সত্যিই পেয়েছে, সত্যিই পেয়েছে দুটো বালা, তারপরে দুটো কানের টিকলি।
হ্যাঁ, দারুণে মার তুই ছবি কর। হ্যাঁ, আমাকে ছবিটা তোল, আমি যাচ্ছি বেটিকে নিয়ে। সুন্দর মা দরজা খুলে দেখ রে মা।
বলছে
তারা
নদীটা আস্তে আস্তে প্রচন্ড হাঁপিয়ে গেছি, আর দেখো অন্ধকার হয়ে গেল, কখন গেছি আর এখন হাঁপাতে হাঁপাতে যাচ্ছি। কি সুন্দর এই যে বালিগুলো, একবারে বালিগুলো চূড়া বালি। তোর তো প্রায় সন্ধেই হয়ে গেছে, এই যে সন্ধে হয়ে গেছে।
আমাদের জমি হয়েছে, তারা বললো ইয়ে করবো করে।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।